তুমি একা আছো দিদিরাছো দিবা পড়া হোক এস ম্যাডাম কইয়া এই নিন मैम সরি ছাত্রী আসছো আসছো আমরা কইতে চুদ গালি কে কই চই আরে হম গান নবা দে না আচে গবর তো লইয়া আমি বললেই অনেক আছ 1000 টাকা আমা দিদি দাদা বড় হইছে কথাগুলো তো দাঁড়ায় দিদি খালি